বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, জুয়েল হোমিও হলের পক্ষ থেকে আপনাদেরকে আবারও অভিনন্দন। আজ একটি নতুন একটি ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো পায়ে তারকাটা ঢুকলে থ্রি Top medicine. দেখেন এভরিওয়ান, এটা একটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আমাদের মানবদেহে দেখা যাচ্ছে যে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের জিনিস আমাদের পায়ে ফুটতে পারে। এর মধ্যে দেখা যাচ্ছে যে তারকাটা একটি জিনিস, ইহা বিভিন্ন কারণে আমাদের পায়ে ফুটতে পারে। যেমন দেখা যাচ্ছে যে হঠাৎ যদি আমরা কোথাও ঘুরতে যাই কিংবা খেলাধুলা করি এবং দেখা যাচ্ছে অনাকাঙ্ক্ষিতভাবে যদি কোনো কিছু পায়ে ফুটে এবং খুব ব্যথা করে এবং ব্যথাটি যন্ত্রণাদায়ক হয়, সহজে সরতে চায় না, এসব লক্ষণে আমরা হোমিওপ্যাথিতে একটি ওষুধ খেতে পারি, সেটা হলো অ্যানাগালিস থার্টি। আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে আমাদের পায়ে যদি কোনো কিছু ফুটে এবং খুব ব্যথা করে এবং দু একদিন চলে গেছে, সরতে চায় না এবং ধনুষ্টঙ্গের উপক্রম হয়, এসব লক্ষণে আমরা হোমিওপ্যাথিতে যে ওষুধটি খেতে পারি সেটা হলো হাইপেরিকাম টু হান্ড্রেড। আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং দেখা যাচ্ছে যে পাশাপাশি আমরা হোমিওপ্যাথি একটি বায়োকেমিক বড়ি খেতে পারি, সেটা হলো সাইলোসিয়া টুয়েলভ এক্স। আমরা চারটি করে বড়ি চিবিয়ে হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের পায়ে যদি কোনো কিছু তারকাটা ফুটে থাকে এবং তা আস্তে আস্তে বের হয়ে যাবে এবং দেখা যায় আস্তে আস্তে আমাদের মাঝে সুস্থ ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমার এই ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকেন। Thank you so much.